ভোট দিন। মার্কা দাঁড়িপাল্লা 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 মার্কা দাঁড়িপাল্লা মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
أعوذ بالله من الشيطان الرجيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. জুলাই সনদ বাস্তবায়ন, শাপলা চত্বরের গণহত্যা সহ সকল হত্যাকাণ্ডের বিচার, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ ও খেলাফত প্রতিষ্ঠার দাবিতে বাংলাদেশ এগারো আজকের গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাতিলের আতঙ্ক, আপোষহীন রাজা, লক্ষ কোটি যুবকের হৃদয়ের স্পন্দন, আমির মসজিদ আল্লামা।
জনতা কত বড়। আল্লাহ।
আল্লাহু আকবার, কত বড় লাইন, সুবহানাল্লাহ। নারায়ণগঞ্জের মাটি, জামাত শিবিরের ঘাটি, কত বড় লাইন।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহু
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
আল্লাহ,
কে জামাত নয়, জামাত সারা বাংলায়। কে বলে জামাত নয়,
আল্লাহ,
কে বলে শিবির নয়, নারায়ে তাকবীর।
আল্লাহ, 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 আল্লাহ।
আজকের গণসমাবেশের মধ্যে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মাওলানা হাবিবুর রহমান হিমেল, মাওলানা ইব্রাহিম আদনান, কারি ওমর ফারুকের নেতৃত্বে আল আজিজ শিল্পী গোষ্ঠী।
জোতা
ভিডিও লাইভ না ভিডিও?
ভিডিও
এটা ধরেন, এটা বন্ধ করেন, আমি একটা ছবি দিই, আপনি এটা বন্ধ করেন।
লাইভ শেষ। হ্যাঁ হ্যাঁ।
দিকে এগোনোর দরকার নাই, যে যেখানে আছেন আপনারা সেখানে অবস্থান করুন। সংগ্রামী জনতা, আজকের নারায়ণগঞ্জের গণজাগরণ গণমিছিল প্রমাণ করে দিয়েছে পিয়ার ছাড়া নির্বাচন জনগণ মেনে নেবে না। দাবি পূরণ না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। খুনিদের বিচার না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। লেভেল প্লেইং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই সাহেব, আজকের এই গণমিছিলের আজকের এই গণমিছিল শেষে সমাবেশে এখন বক্তব্য রাখছেন নারায়ণগঞ্জ চার আসনের জাতীয় সংসদের এমপি পদপ্রার্থী নারায়ণগঞ্জ মহানগরী জামাতের সংগ্রামী আমির মাওলানা আব্দুল জব্বার। মাওলানা আব্দুল জব্বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী নারায়ণগঞ্জবাসী, আপনারা জানেন আজকে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে, জাতীয় জাতীয়ভাবে ঐক্যবদ্ধ হয়েছে জুলাই সনদ বাস্তবায়ন সহ পিয়ার পদ্ধতিতে নির্বাচন, ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং আগামী দিনে বাংলাদেশের মানুষের অধিকারকে নিশ্চিত করার জন্য আমরা বারবার বলছি, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো বিকল্প নেই এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে যাতে হাসিনার মতো আর কোন ফ্যাসিস্ট ফিরে না আসে সেজন্য পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছে। এবং আমরা বলেছি ফ্যাসিস্ট সরকারের সকল জুলুম নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান হতে হবে। কিন্তু বর্তমান সরকার অনেকগুলো বিষয় নিয়ে কাজ করার কথা বলে এখনো পর্যন্ত নির্বাচনের জন্য যে লেভেল প্লেইং ফিল্ড প্রয়োজন সেটি তারা করতে ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের কথা বললে আদৌ দৃশ্যমান বিচার আমরা দেখতে পাইনি। সুতরাং আগামী দিনে জনগণের মৌলিক দাবিগুলো বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে ঐক্যবদ্ধ হয়েছে এবং ঐক্যবদ্ধ হয়ে জনগণের দাবি আদায় ব্যতীত আমরা ঘরে ফিরে যাব না। কেউ কেউ বলছে জনগণ নাকি পিয়ার বোঝে না, আমি বলবো না বুঝলে জনগণ এটা বুঝে, হাসিনার মতো কোন ফ্যাসিস্ট যাতে বাংলাদেশে আর নতুন করে ভুক্ত না হয়। আমরা কি হাসিনার মতো কোন ব্যাপক প্রবল কথিত ক্ষমতাসীন ব্যক্তি দেখতে চাই? যারা আয়নাঘর তৈরি করে বাংলাদেশের মানুষকে নির্যাতন করে, এরকম কোন ক্ষমতাসীন ব্যক্তিকে দেখতে চাই না। যদি তা না চায় তাহলে আমাদেরকে আজকে জনগণের প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার কোন বিকল্প আছে? আমরা নারায়ণগঞ্জের বাসী আজকে ঐক্যবদ্ধ হয়েছি যে পিয়ারের মাধ্যমে যদি নির্বাচন হয় তাহলে প্রশাসন জেনে তেনে করে বড় ভাই ছোট ভাইকে নির্বাচনে জিতিয়ে দেওয়ার কোন সম্ভাবনা থাকবে না। জনগণের নেতা জনগণ বাছাই করে নেবে, জনগণের অধিকার তারা ফিরে পাবে, কারো উপর কেউ জুলুম নির্যাতন চালাবে না। আগামী দিনে পিয়ার পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদ বাস্তবায়ন, ফ্যাসিস্টদের কার্যকর বিচার, লেভেল প্লেইং ফিল্ড তৈরি সহ যে পাঁচটি দাবির কথা আমরা বলছি, সেই দাবি বাস্তবায়নের জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর ন্যায় ইনসাফের বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই। আজকের আয়োজনে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সাময়িক এখানে আমাদের যাত্রী ভাই যারা আছেন নারায়ণগঞ্জের কষ্ট হয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন। আবারও বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সবাই মিলে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের মহানগরী আমিরের বক্তব্যের মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রামের কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছেন। সম্মানিত ভাইরা, আমাদের প্লেকার্ড গুলো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে দিয়ে যান। আমাদের বাহাউদ্দিন ভাই, আমাদের কামরুল ইসলাম ভাই এখানে দিয়ে যাবেন, এখানে জমা দিয়ে যান। আমি ভাইদেরকে।